নমস্কার। যাদের বৃশ্চিক রাশি তাদের চরমতম বাস্তব সত্য, যা তারা কোনোদিনই কোনোভাবেই, যদি আপনার হয়ে থাকে জন্মরাশি বৃশ্চিক, তাহলে আপনি কোনোদিনই পরিবর্তন করতে পারবেন না আজকের প্রোগ্রামটি যা আলোকপাত করছি সেগুলিকে। এটি আপনাদের সহজাত বর্তমান জন্মের সহজাত বৈশিষ্ট্য, সহজাত চরিত্র, সহজাত নির্মাণ কার্য যা আপনাকে দেওয়া হয়েছে বর্তমান জন্মে ভোগ করার জন্যে। কী সেই বিষয়গুলো সেটা অবশ্যই আলোকপাত করব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। বৃশ্চিক রাশি হচ্ছে কালপুরুষের অষ্টম হাউস, মানে অষ্টম ঘর। দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টম ঘর। এই ঘরটির বিস্তার কতটা? দুইশো দশ ডিগ্রি থেকে দুইশো চল্লিশ ডিগ্রির ভিতর এই ঘরের বিস্তার। টোটাল কালপুরুষের এক একটা রাশি তিরিশ ডিগ্রি করে হয়, তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি করে হয়। এইটা টোটাল যদি এখান থেকে বিচার করি তাহলে হচ্ছে দুশো দশ থেকে দুশো চল্লিশ ডিগ্রির ভিতর। এরপরে এই জায়গাটা চন্দ্র নিচস্থ হয়, নিচস্থ হয়, চন্দ্র নিচ হয়ে যায়। চন্দ্র নিচ, চন্দ্র চন্দ্রের যে কোমলতা, চন্দ্রের যে উজ্জ্বল আলোকময় তেজময় প্রভূত নরম মানসিকতা, নরম বিষয়গুলো, সেইগুলোর প্রকাশিত হওয়ার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়। এই ঘরটা হচ্ছে বুধ ও শনির শত্রুক্ষেত্র, শত্রু ক্ষেত্র। এই ঘরটা হচ্ছে, যদি আমরা বাংলা মাস হিসাব করি তাহলে হচ্ছে অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাস। এই ঘরটায় কি হয়? রাহু, এই ঘরটায় রাহু নিচস্থ হয় আর কেতু উচ্চস্থ হয়। এটা রাহু কেতু কোনো গ্রহ নয়, ছেড়ে দিন আপনারা, কিন্তু রাহু এই ঘরটা নিচস্থ হয়।
এই ঘরের বৈশিষ্ট্যগুলো ভালো করে একবার জানুন, তার মধ্যেই লুকিয়ে আছে, আপনারা পারবেন না কোনোদিনই পরিবর্তন করতে জীবনের এই বিষয়গুলি। সেটা এবার ধীরে ধীরে আলোকপাত করছি। এই ঘরটা হচ্ছে স্থির রাশি, এই ঘরটা হচ্ছে জলজ ভাব, এই ঘরটা অধিপতি হচ্ছে মঙ্গল। অর্থাৎ সেই হিসেবে আপনারা মঙ্গলের জাতক অনেকাংশে বলা যায়। এই ঘরটি হচ্ছে একটা স্যাঁতসেঁতে স্যাঁত সেতে জায়গা। যেমন শীতকালে দেখেন তো স্যাঁতসেঁতে জায়গা স্যাঁতসেঁতে হয়ে যায়, স্যাঁতসেঁতে জায়গা, বদ্ধ জলাশয়। কি বললাম? বদ্ধ জলাশয়। তাহলে এই কটা বুঝুন, আপনাদের মন মানসিকতা হচ্ছে সেই বদ্ধ জলাশয়ের মতন। জলটা আছে কিন্তু সেটা বদ্ধ আকারে, উপর বাইরে থেকে দেখা যায় না। তার মধ্যে বলতে চাইছি আমি যে আপনারা অন্তরে ভাবেন এক, অন্তরে যে কথাটির আছে আপনাদের, সেটা অপর ব্যক্তি বুঝতে সহজে পারবে না, চিনতে সহজে পারবে না। আপনারা সংকীর্ণ মনোভাব থাকে। সংকীর্ণ বলতে বোঝানো হচ্ছে একটু হীনমন্যতার মধ্য দিয়ে ভোগা, দুশ্চিন্তাগ্রস্ততা, একটুখানি নিজেকে ছোট ভাবা। আপনি ভাবছেন আমি সবথেকে খারাপ। একটু অন্যরা যদি দেখুন, আপনার সমবয়সী বন্ধুবান্ধব আছে, আপনার পাড়া প্রতিবেশী আছে, কি হচ্ছে তারা হয়তো উন্নতি করছে, আপনারও সেম গুণ রয়েছে, কিন্তু কোনো না কোনো কারণ হেতু আপনি উন্নতি করতে পারছেন না। তখন আপনার কি হতে পারে, মনটা একটা অস্থিরতা সৃষ্টি করে দেয়, সে পারছে আমি কেন পারছি না। ধীরে ধীরে কি হয়, সংকীর্ণ ভাব মনোভাব চলে আসে এবং হীনমন্যতার মধ্য দিয়ে আপনি ডুবে থাকেন। এটা এবং এই ঘরের যেহেতু মঙ্গলের ঘর, অতএব কাউকে ভয় পায় না, কাউকে যেমন ভয় পায় না, আবার উল্টো দিকে আপনার থেকে যদি বেশি শক্তিশালী লোক এসে পড়ে, ধরুন আপনি সাধারণ একটা লোক, একটা শক্তিশালী বলতে তার টাকা পয়সা ক্ষমতা আভিজাত্য দিয়ে শক্তিশালী, আপনি অটোমেটিক তার প্রতি ভয় পেয়ে যান আপনি। এরপরটা হচ্ছে একটু বেশি হম্বিতম্বি করে দেখানো বা গাজোয়ারি মনোভাব। সেই ক্ষেত্রে কিন্তু এবার দেখুন, আমি এই কথাগুলো বলছি মানে আপনাকেই বলছি তা কিন্তু নয়, এই কথাগুলো আমি ইন জেনারেল আলোকপাত করছি শুধু বৃশ্চিকের জন্য। বৃশ্চিকের এই ক্যারেক্টারিস্টিকগুলো হয় ন্যাচারালি তারা পায়। এই ক্ষেত্রে কিন্তু আপনার এই বিষয়টা হম্বিতম্বি গাজোয়ারি এটা দেখাতে গেলে আপনাকে আপনার রাশিটা বা এই চন্দ্রটা, এখানে রাশি তো চন্দ্র থাকে তো, এখানে কোনো কারণেই চন্দ্রের সাথে মঙ্গল রাহু থাকতেই হবে যুক্ত, বা দৃষ্টি অথবা দৃষ্টি থাকতেই হবে, তাহলে এইটা মনোভাবটা কিন্তু চলে আসবে, একটু হম্বিতম্বি দেখানো। ও তাহলে রবিও যে থাকে, যদি আবার রবি চন্দ্র মঙ্গল রাহু যদি কম্বিনেশন পুরো থাকে এই ঘরটাতে, তাহলে একটু হম্বিতম্বি দেখানো মানে উল্টো দিকে মানুষকে হম্বিতম্বি দেখানো একটা মনোভাব চলে আসবে। বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ তীব্র আকারে থাকে, কিন্তু সেটা বহিঃপ্রকাশ করার ক্ষেত্রে কিছুটা আপনাকে বাধাগ্রস্ত করে, যেহেতু চন্দ্র এখানটা নিচ হয় বলে হয়তো মনেই থাকে, বহিঃপ্রকাশটা হতে চায় না। গেল। এরপরে যুদ্ধ করেই শান্তি পায়, ঝগড়া করেই শান্তি পায়। হয়তো এটা কি হতে, আমি এটা তো আমি সবসময় যে করবেন তা কিন্তু নয়, ভালোভাবে বুঝুন, একটু মন দিয়ে বুঝুন, কেউ স্কিপ করে চলে যাবেন না। ধরুন কেউ আপনার বিরুদ্ধে সমালোচনা করছে, ঝগড়া লাগাচ্ছে, তর্ক বিতর্ক করার চেষ্টা করছে, আপনি দশবার সহ্য করেন, পাঁচবার সহ্য করেন, কিন্তু সহ্য মানে এটা নয় যে আপনি তাকে ছেড়ে দিচ্ছেন, তাকে আপনি ছাড়ছেন না, কিন্তু আপনি তাকে শেষ দেখে ছাড়বেন। এটা আপনার অন্তর মনন বলছে, আপনি প্রকাশ করছেন না। যখন একটা সুযোগ পেলেন, ক্লু পেলেন, তার একটা খুঁত যখন ধরতে পারলেন, তাকে ভালো করে আপনি কিন্তু ঝগড়া বিবাদের মাধ্যম দিয়ে আপনি শেষ পর্যন্ত জয়লাভ করেন। এরকম যোগ কিন্তু আছে, অর্থাৎ সহ্য ক্ষমতা আছে। আবার এই রাশি লগ্নের মানুষের চাপা প্রকৃতি হয়, চাপা, কি বললাম, চাপা প্রকৃতি। সব কথা যে সব জায়গায় শেয়ার করবে তা কিন্তু নয়, খুব রেয়ার পাঁচ ছজনের মধ্যে কথাগুলোকে শেয়ার করে। তারপরে কি হতে পারে, এই লোকরা এই ধরনের মানে বৃশ্চিকের মানুষরা কেমন হয়, এরা প্রচণ্ড মেধাবী হয়। হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড মেধাবী, দেখুন প্রচণ্ড মেধাবী হয়, প্রচণ্ড আধ্যাত্মিক চেতনা থাকে, প্রচণ্ড পরিমাণে সিক্স সেন্স সিক্স সেন্স থাকে, ষষ্ঠ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় আছে, ষষ্ঠ ইন্দ্রিয়, আপনি যে ষষ্ঠ ইন্দ্রিয় দ্বারা অদৃশ্য শক্তিটাকেও আপনি পরাভূত করতে পারেন। কীরকম বলুন তো, যে আপনি আগে থেকে টের পেয়ে যান এই লোকটি হয়তো খারাপ, এই লোকটি আপনার কিছু করতে পারে, অথবা টের পেয়ে যান সামনে বুঝি আমার কিছু হবে, আমার পরিবারে কিছু হতে পারে। আগাম যে সতর্কতা, এটা আপনারা ভালো বুঝতে পারেন। তাহলে কি বললাম, সিক্স সেন্সটা মারাত্মক থাকে এবং আপনারা অনেকটাই আধ্যাত্মিক চেতনার দিকে টান দেন একটু বেশি। এই জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, পামিস, সংখ্যাতত্ত্ব, রেইকি, এই ধরনের অকাল সায়েন্স নিয়ে পড়াশোনা করতে ভালোবাসেন, বা পৌরোহিত্য, ধর্ম আলোচনা, ধর্ম বিষয়ক ভাবনা চিন্তা করা, এইগুলো আপনার মধ্যে ন্যাচারালি কিন্তু খুব পরিমাণে কিন্তু থাকে এই রাশিলগ্নের মানুষদের। এছাড়াও কি এই রাশিলগ্নের মানুষদের চেহারা আকর্ষণীয় হয় একটু, তারপরে এরা খুব সহজে কিন্তু ওই রেগে যেতে পারে না, সহ্য ক্ষমতা থাকে, কিন্তু যখন রেগে যায় তখন আপনাকে কোনো শক্তি নেই আপনাকে ধরে রাখতে পারে বা আটকাতে পারে, এত তীব্র আকারে প্রতিবাদী হয়ে ওঠেন। আর যখন কোনো মানুষকে আপনি বলেন এটা তো কাঁকড়া বিছের সাইন, এর সাইনটা একটা কাঁকড়া বিছে, কাঁকড়া বিছে সাইন, অতএব আপনাকে কেউ খারাপ কথা বলবে, আপনাকে কেউ দু কথা শুনিয়ে যাবে, আপনি চুপ বুঝে মুখ বুজে সহ্য করবেন তা কিন্তু নয়। সহ্য করলেন এই কারণেই, বাঘ যেমন শিকার ধরার আগে কিছু পাশে পিছনে চলে আসে, তার মানে এটা নয় যে বাঘ হেরে গেছে, বাঘ কিন্তু হারেনি, বাঘ তৈরি হচ্ছে কখন ঝাঁপ দেবে, ঠিক তেমন আপনি তৈরি হচ্ছেন কখন তার সুযোগ পাবেন, তার ক্লুটা পাবেন। যেই আপনি পেয়ে গেলেন তার কুলু বা তার খুঁত পেয়ে গেলেন, তখন ওই সুদে আসলে, কি বললাম, সুদে সুদে আসলে আসলে তাকে তুলে নেবেন আপনার যা রাগ আছে। অর্থাৎ আপনার সেই সময় আপনি মানে একটু তির্যক, এমন তির্যক কথা বলে ফেলবেন যা অত্যাধিক মারাত্মক এবং ছুরির থেকেও খতরনাক ধার হয়ে কিন্তু বইবে, তার গায়ে লাগবে, সে বুঝতে পারবে যে কার পিছনে লেগেছি, কার সঙ্গে টক্কর দিচ্ছি, এতটাই কিন্তু কথার ভাষা হয়ে ওঠে। এটা এটা কিন্তু ম্যাক্সিমাম আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলবো হয়, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষের হয় না। সেটা কেন? তাদের সেই ক্ষেত্রে আপনার চন্দ্রের সাথে কোনো কোনো বৃহস্পতি বা শুক্রের বা বুধের কোনো কম্বিনেশন থাকে, অথবা সুন্দর পজিটিভ আপনার শরীরটা খুব ভালো থাকে, মঙ্গলটা কোনো কারণে বৃহস্পতিযুক্ত অবস্থা, শনি মঙ্গল বৃহস্পতি কোনো কারণে কম্বিনেশন যুক্ত অবস্থা থাকে, তাই সেই ক্ষেত্রে কিছুটা আপনি ওই জায়গার থেকে বেরিয়ে এসে হয়তো কথাটা আপনি দেখুন একশোর মধ্যে একশো পার্সেন্টই তির্যক ভাষা বলবে এ আসলে, তার মধ্যে ওই বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তারা তির্যক বলবে, কিন্তু সেটা সুন্দরভাবে গুছিয়ে মিষ্টি করে কিন্তু দেবে। আর যাদের নেই তারা কিন্তু সোজাসুজি একদম ধারালো অস্ত্রের মতো তীরের মতন কিন্তু মুখ থেকে বের করবে। গেল এই যে এটা, এরা একটা কি দোষ বলবো, সেটা অন্যের দোষ ধরতে না খুব মানে অল্পতেই না অন্যের দোষ ধরে ফেলে, এটা বাজে একটা স্বভাব থাকেই অল্পতেই। যদি আরও যদি ডিপলি হয়, যেহেতু এই ঘরে যদি কোনো শনি থাকে বা আপনার ফোর্থে যেহেতু শনি আছে বা ফোর্থ প্রতি শনি, বা শনি কোনো কারণে যদি এই রাশিকে দৃষ্টি করছে, বা কোনো কারণে এখানে রাহু বসে আছে, বা কোনো কারণে রাহু শনি, বা কোনো কারণে মঙ্গল শনি, বা শনি দৃষ্টি এখানে বসে আছে এখানটায়, বা কেতু এখানে চন্দ্রের কেতু থাকছে, কেতু থাকে কেতু, তাহলে কি হচ্ছে যে অন্যের দোষ, কি বললাম, অন্যের অন্যের দোষ অন্যের দোষ অতি সহজেই আপনি ধরে ফেলেন, এই কাজটা ঠিক হচ্ছে না, এটা ভুল হচ্ছে, অল্পতেই তার দোষ আপনি টের পেয়ে যান, ওই লোকটা ভুল, মানে এক কথায় রং চিনে ফেলেন, এটাই। এরপরে এই রাশির মানুষরা খুব অল্প, মানে কি বলুন তো, এরা মানুষকে যেমন খুব ভালোবাসতে পারে, আবার ছুঁড়ে ফেলতে পারে, এরকম আছে। আবার এটাও হয় এই মানুষরা, এটা কি বলুন তো, মুডি প্রকৃতির হয়, খামখেয়ালিপনা হয়। এরা সংসার জীবনে যেমন দায়িত্ব খুব কর্তব্য পালন করে, আবার সংসারটাকে সুন্দর উন্নতি করার জন্য সেই পথটাও তারা দেখে, যথেষ্ট পরিমাণে উন্নতি করতে পারেন। সরকারি চাকরি অবশ্যই ভালো পারে, সরকারি চাকরি বেসরকারি চাকরি খুব ভালো আছে। প্রথম জীবন চাকরি করলেও একটা না একটা সময় সে ব্যবসাই করবে, উল্টো দিকে শুক্রের ঘর, এবং প্রচুর টাকার মালিক হয়, কিন্তু সে টাকাকে সঞ্চয় করে রাখতে সহজে পারে না, দেরি হয়, বিলম্ব হয় সঞ্চয়ের জন্য। এরপরে হচ্ছে এই রাশি লগ্নের মানুষরা কোনোদিন যদি অপমানিত হন, লাঞ্ছিত হন, কোনোদিন যদি কারো কাছে মনে আঘাত পান, অল্পতে মনে আঘাত পান, সে আঘাতের কথা, অপমানের কথা, লাঞ্ছিত হওয়ার কথা সারা জীবন মৃত্যুর দিন পর্যন্ত সে কোন ছোটবেলায় সে আঘাত পেয়েছিল, কারো কাছ থেকে অপমানিত হয়েছিল, সে ষাট বছর বয়সে গিয়েও তার মনে আছে, এতটা কিন্তু ওইটা মনে রেখে দেয়। এই রাশিলগ্নের মানুষরা খুব দুঃখী হয়, এরা খুব ভীষণ দুঃখী হয়, অল্পতেই দুঃখ পেয়ে যায়, মানুষের অপমানিত হয় প্রায়শই, মানুষকে ভালোবাসতে জানে, ভালোবাসতে পারে, কিন্তু ভালোবাসা পেতে তাদের খুব প্রবলেম হয়ে পড়ে। গেল। এই রাশিলগ্নের মানুষরা এও দেখেছি যাদের মঙ্গল বা রাহু কোনো কারণে যুক্ত অবস্থায়, বা মঙ্গলের সঙ্গে বুধ, বা কোনো কারণে মঙ্গল শনি রাহুর অবস্থানজনিত কারণের হেতু এরা একটুখানি ডোমিনেট হয়ে যায়, বা এরা একটু আধিপত্য প্রভুত্ব বিস্তার করতে চায়, এদের কথা শুনতে হবে এটা তারা মনে করে। এটাও কিন্তু যোগ কিন্তু শো করছে এই হরস্কোপে। আর কি কি হয়, ভীষণ প্রতিবাদী হয়, কিন্তু প্রতিবাদী হয়েও শেষ পর্যন্ত বিফলই হয়ে যায়। কিছু পার্সেন্টেজ জয়লাভ জয়লাভ করে। এবং প্রেম প্রীতি সংক্রান্ত বিষয়ে অপরের প্রতি আকর্ষণ থাকলেও মন খুলে বলতে পারে না। সংসার জীবনে তারা সুখী, মোটামুটি ভালো বলা যেতে পারে। ডিপেন্ড করছে আপনার হরস্কোপটি কী কথা বলছে। আপনি কি বৃশ্চিক রাশির লোক, আপনি কি বৃশ্চিক রাশির মানুষ, আপনি কি বৃশ্চিক রাশির পুরুষ, আপনি কি বৃশ্চিক রাশির মহিলা, আপনি কি বৃশ্চিক রাশির আপনার সন্তান কি বৃশ্চিক রাশি, আপনার পরিবারের যে কোনো ব্যক্তিবর্গ, আপনার প্রিয় মানুষটির, আপনি যে কোনো বিষয়ে মারাত্মক সমস্যায় জর্জরিত, সেটা হতে পারে আপনার অর্থ নিয়ে, আপনার কর্ম নিয়ে, সাংসারিক জীবন নিয়ে, অর্থনীতি নিয়ে, পড়াশোনা নিয়ে, সন্তানের পড়াশোনা নিয়ে, সন্তানের কেরিয়ার নিয়ে, বিবাহ নিয়ে, ডিভোর্স নিয়ে, লোন বা ঋণগ্রস্ত বিষয় নিয়ে, মন মানসিকতা নিয়ে, বিদেশে যাওয়ার জন্য নিয়ে, বা আটকে থাকা কাজটা হতে চাইছে না সেটা বিষয় নিয়ে, বা আপনি চাকরি পাচ্ছেন না পাচ্ছেন না চেষ্টা করছেন সেটা বিষয় নিয়ে, শত্রু নিয়ে, মামলা মকদ্দমা নিয়ে, জমি জমা নিয়ে, যদি যে কোনো সমস্যার যদি প্রকৃতার্থে আপনি দিশাহীন অবস্থা থাকেন এবং আপনি সঠিক দিশা খুঁজে পাচ্ছেন না, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন দিই, ঠিক তেমন প্রতি শুক্রবার, হ্যাঁ প্রতি শুক্রবার আমাকে পাবেন কলকাতার শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রেই অগ্রিম বুকিং অতি আবশ্যক। এর পরেরটা জানুন, এই রাশিলগ্নের মানুষরা কিন্তু যথেষ্ট পরিমাণে কি হয়, এরা জেদি প্রকৃতির হয়, যেহেতু মঙ্গলের ঘর, ভীষণ পরিমাণে জেদ কিন্তু থাকে। এই রাশির জাতক জাতিকারা হঠাৎ রেগে যান, আবার হঠাৎ শান্ত হয়ে যান, এরকমও শো করছে। নিজের জেদ, নিজের ইগোটাকে বজায় রাখার জন্য অনেক দূর পর্যন্ত যেতে পারেন, মানে শেষ দেখে ছাড়েন। যাই হোক, এই গেল মন মানসিকতা ও তার বৈশিষ্ট্য যা আপনারা কোনোদিনই পারবেন না পরিবর্তন করতে। এবার আসি বৃশ্চিক রাশি মানুষরা কী ধরনের রোগের প্রাদুর্ভাব হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। পেটের সমস্যার সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে রয়েছে, হার্ট বিষয়ে, লোয়ার অ্যাবডোমেনে বা লিঙ্গ লিঙ্গাঙ্গে বা ফিমেলদের গাইনো সমস্যা, সিস্ট ওভারাই, এছাড়াও অর্থোপেডিক, আর্থারাইটিস, নার্ভের সমস্যা, অ্যাংজাইটিস, মানসিক রোগ, চোখের সামান্য সমস্যা, রক্ত বিষয়ক সমস্যা এবং প্রস্রাব নালী বা প্রস্রাব সংক্রান্ত বিষয়, ডায়াবেটিস, সুগার এই জাতীয় বিষয়, চোখের সামান্য সমস্যা বলেছি আমি, পেটের কিন্তু মারাত্মক সমস্যা হতে পারে। এছাড়াও যদি আপনি অত্যাধিক টেনশান, দু রাতের অনিদ্রাজনিত সমস্যা ভোগেন, নার্ভের সমস্যাও কিন্তু আসতে পারে। একটা বিষয় ও ত্বকের সমস্যাও কিন্তু দেখা দিচ্ছে। একটা বিষয় যদি মনে হয় অবশ্যই টু বি ডক্টর। সুতরাং আপনার ব্যক্তিগত হরস্কোপটি, জন্মকুণ্ডলী ও পাম অতি আবশ্যক বিচার করা। এটি গেল ইন জেনারেল আলোকপাত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।